আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির কাছে আল্লাহ পাক এই কোরআনুল কারীমকে দিয়েছেন। ওই সময়ে আল্লাহ রাব্বুল আলামিনের যারা দুশমন ছিল, আল্লাহ রাব্বুল আলামিনের নবীর যারা দুশমন ছিল, তারা এই কোরআনুল কারীমের বাণীগুলো তারা শ্রবণ করত না, শুনত না। এমনকি মানুষের মধ্যে আল্লাহর নবী যেন সহজে কোরআনের দাওয়াত দিতে পারে, সেই দাওয়াতের ক্ষেত্রেও তারা প্রতিবন্ধকতা তৈরি করত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম আল্লাহ পাকের যেই সমস্ত মুমিন মুমিনাত বান্দা বান্দি কোরআনুল কারীমকে যারা তেলাওয়াত করে, আর মুসলমান নামধারী যে সমস্ত মুনাফিক এই কোরআনুল কারীমকে যারা তেলাওয়াত করে আর তেলাওয়াত করে না, এদের মধ্যে পার্থক্য কি? আল্লাহর নবী সেই সময়ে তার পাক জবানিতে বিশ্ববাসীর জন্য তিনি বর্ণনা করে গিয়েছেন। সবাই বলে সুবহানাল্লাহ। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর উপরে তিনি অবতীর্ণ করেছেন। এই কোরআনুল কারীম আমরা অনেকে তেলাওয়াত করি না, অনেকে তেলাওয়াত করি না, আবার অনেকে তেলাওয়াত করতে জানি না। কোরআনুল কারীম কিভাবে তেলাওয়াত করতে হয়, এর তেলাওয়াত এর উপকারিতা কি, এর ফায়দা কি, আমরা এটা জানার চেষ্টা করি না। আজকে দেখেন সারা পৃথিবীতে করোনা ভাইরাস মহামারী আকার ধারণ করছে। লকডাউন দীর্ঘদিন দেওয়া হয়েছিল, এটার উদ্দেশ্য ছিল এই ভাইরাস যেন ব্যাপক হারে মানুষের মধ্যে বিস্তার লাভ না করে, আর এই লকডাউনের মধ্যেই যেন এর প্রতিষেধক, এর ভ্যাকসিন যেন বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারে। এই জন্য এই সারা পৃথিবীতে বিভিন্ন দেশে, উন্নত বিশ্ব সহ আমাদের দেশেও দীর্ঘ সময় লকডাউন দেওয়া হয়েছিল, কিন্তু বিজ্ঞানীরা আজও পর্যন্ত সফলভাবে এই ভ্যাকসিন পরিপূর্ণভাবে আবিষ্কার করতে পারেনি। এখন এখান থেকে বাঁচার জন্য কিছু পদ্ধতি, কিছু নিয়ম কানুন, হাত ধোয়া, মাস্ক পরা, তারপরে দূরত্ব বজায় রেখে চলাফেরা করা, সামাজিক দূরত্ব, শারীরিক দূরত্ব বজায় রেখে চলাফেরা করা, সর্দি কাশি জ্বর হয়েছে এমন মানুষের সংস্পর্শে না আসা, বিভিন্ন নিয়ম কানুন দেওয়া হয়েছে যাতে করে মানুষেরা নিরাপত্তা লাভ করে, একটু শান্তিতে থাকতে পারে, এই মহামারী যেন আরো ব্যাপক হারে ছড়িয়ে না পড়ে। আর বিশেষ করে ভিটামিন যুক্ত খাবার, ভিটামিন সির কথা বেশি বেশি বলা হয়েছে, বিশেষ করে লেবুর কথা, লেবুর কথা বেশি বলা হয়েছে। লেবু একটা সহজ একটা ফল, আমরা যে কোনো সময় পর্যাপ্ত আকারে পাই লেবু। দেখেন আল্লাহর নবী সেই সময়ে খুব চিন্তা করেন। একটা হাদিস আপনাদেরকে শোনাবো, এই লেবু দিয়ে উদাহরণ দেওয়া হয়েছে। লেবুতে ভিটামিন সি বেশি আছে এবং লেবু মানুষের কাছে সবচাইতে কাছের একটা ফল, যেটা যে কোনো মানুষই সামান্য টাকা খরচ করলে এই ফলটা পায়। আল্লাহর নবী সেই সময়ে যে সমস্ত মুমিন মুমিনাত আল্লাহ পাকের বিশ্বাসী বান্দাবান্দি যারা কোরআনুল কারীম যারা তেলাওয়াত করে আমল করে, আল্লাহর নবী তাদের উদাহরণ দিয়েছেন লেবুর সঙ্গে। সবাই বলেন সুবহানাল্লাহ।
عن أبي موسى الأشعري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم مثل المؤمن الذي يقرأ القرآن مثل الأترجة.
আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটি বর্ণনা করেছেন। হযরত আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাসালুল মুমিনিল্লাযী ইয়াকরাউল কুরআন, মুমিন ব্যক্তির উদাহরণ হলো যে কুরআন পাঠ করে, মাসালুল উতরুজ্জা, তার উদাহরণ হলো লেবু তুল্য। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন, মুমিন ব্যক্তি যারা কোরআন পাঠ করে, কোরআন তেলাওয়াত করে, তাদের উদাহরণ হলো লেবু তুল্য। লেবুর কথা কেন? লেবুর কথা কেন বললেন?
আল্লাহর নবী বলেন, রিহুহা তাইয়িবুন ওয়া তা'মুহা তাইয়িবুন,
কেননা লেবু হলো একটা সুঘ্রাণযুক্ত এইটা ফল, ওয়া তা'মুহা তাইয়িবুন, আর এটা হলো অত্যন্ত মনোহরী, মানুষের কাছে অত্যন্ত আকর্ষণীয়, এইটা হলো ফল।
ওয়া মাসালুল মুমিনিল্লাযী লা ইয়াকরাউ,
আর যে সমস্ত মুমিন বান্দারা, বিশ্বাসী বান্দারা কোরআন তেলাওয়াত করে না, মাসালুত তামারা, তাদের উদাহরণ খুরমার ন্যায়। সবাই বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, যে সমস্ত মুমিন বান্দারা কোরআন তেলাওয়াত করে তাদের উদাহরণ হলো লেবু তুল্য। কারণ লেবু হলো এমন একটা ফল, এটা অত্যন্ত সুঘ্রাণযুক্ত আর এটা অত্যন্ত আকর্ষণীয়, মনোহর, এটা মানুষের কাছে পছন্দনীয় একটা ফল হলো লেবু। সবাই বলেন সুবহানাল্লাহ। আর যে সমস্ত মুমিনেরা কোরআন পাঠ করে না তাদের উদাহরণ হলো খুরমা, খুরমা খেজুরের মতো।
লা রিহা লাহা,
আল্লাহর নবী বলেন এই খুরমার কোনো গন্ধ নেই, সুঘ্রাণ নেই, ওয়া তা'মুহা হুলুন, কিন্তু এটা অত্যন্ত মিষ্টি। আল্লাহর ঈমান থাকার কারণে, আল্লাহর প্রতি বিশ্বাস থাকার কারণে এই মুমিন বান্দার কাছ থেকে কোনো সুঘ্রাণ পাওয়া যায় না, কিন্তু আল্লাহ পাকের তাওহীদকে বিশ্বাস করার কারণে তার হৃদয়টা অত্যন্ত সুমিষ্ট।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিন ব্যক্তি যারা কোরআন তেলাওয়াত করে আর যারা কোরআন তেলাওয়াত করে না তাদের উদাহরণ দিয়েছেন। যারা কোরআন পাঠ করে তারা হলো লেবুর ন্যায়, আর যারা কোরআন পাঠ করে না এদের উদাহরণ হলো খুরমার ন্যায়। সবাই বলে সুবহানাল্লাহ। আমাদের দেশে এই লেবু তো বেশি পাওয়া যায়, 2 টাকা হলেও লেবু পাওয়া যায়, পাওয়া যায় না? অনেক সময় 1 টাকা হলেও লেবু পাওয়া যায়, কিন্তু খেজুরের দাম অনেক বেশি। আজওয়া খেজুর, মরিয়ম খেজুর, কত রকমের খেজুর আছে, অনেক দাম বেশি না? আমাদের দেশে কোনো মানুষকে যদি বলা হয় যে ভাই 4টা লেবুর পরিবর্তে 4টা খেজুর নেন, আমরা তো 4টা খেজুরই নিয়ে নেব, কারণ আমাদের দেশে তো খেজুর তেমন পাওয়া যায় না, আমাদের দেশে খেজুর তেমন চাষাবাদ হয় না, আমরা তো মফিজ খেজুর খাই। সেই সময় দেখেন আল্লাহর নবী উদাহরণ দিয়েছেন লেবুর সঙ্গে। তাহলে লেবু এর মধ্যে কত গুণাগুণ আছে, কত সুঘ্রাণ আছে, সেই কথা আল্লাহর নবী সেই সময় বর্ণনা দিয়েছেন। এমনি এমনি আল্লাহর নবী বলেননি ইন্নী বুইস্তু মুআল্লিমা, এই জাতির কাছে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রেরণ করেছেন শিক্ষক হিসাবে। সবাই বলেন সুবহানাল্লাহ। শিক্ষক যেমন ছাত্রদেরকে সঠিকভাবে গাইডলাইন দিতে পারেন, ছাত্রদেরকে যেমন পড়ান শিখান, অনুরূপভাবে এই জাতির কাছে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে শিক্ষক হিসেবে প্রেরণ করেছেন। মানুষের জন্য করণীয় কি? আজকের এই হাত ধোয়া, আজকের এই মাস্ক পরা, আজকের এই পর্দার মধ্যে থাকা, হায় হায় বিমানবালার কথা যদি বলি, আগে যারা হজ করেছেন বাইরে গেছেন, বিমানবালার অর্ধেক তো প্রায় অর্ধলঙ্গ, নগ্ন অবস্থায় বিমানবালারা বিমানের মধ্যে থাকতো। এখন বিমানবালাদের অবস্থা কি বলেন? বিমানবালাদের অবস্থা কি? এই বাংলাদেশের কেন অন্যান্য দেশের এই মুসলিম মা বোনেরাও এত হিজাব পরে না, সেই রকম হিজাব পরছে যে গায়ের চামড়াও আর দেখা যায় না। এই যে হিজাব পরছেন, এই যে করোনার ভয়ে এই যে আপনি বোরখা পরছেন, যে স্কার্ফ পরছেন, মাস্ক পরছেন, আর কত কি পরছেন, আপনার শরীর দেখা যায় না। অথচ এই শরীরের তেজ লাবণ্য, একটা সময় চলে লাবণ্য দিয়ে আপনি বিমানের যাত্রীকে তখন আকর্ষিত করেছেন। এখন কি যাত্রীরা যাতায়াত করে না? এখন কি যাত্রীরা যাতায়াত করে না? বরং আগের চাইতে যাত্রীরা এখন বেশি নিরাপদ মনে করে। বিমানের বালা যদি খালি গায়ে যদি আসে তাহলে ওই বিমানে আর লোক উঠবে না, ঠিক কিনা? আল্লাহর নবী ইসলামের বিধান মানুষেরা যদি মানত, প্রত্যেকটা পদে পদে মানুষেরা সুখে শান্তিতে বসবাস করতে পারত। কিন্তু আমরা ইসলামের বিধান মানি না। অনেকে আছে প্রসাব করে পানি নেয় না, ওযু ঠিক মতো করে না, খায় মুখ ঠিক মতো ধয় না। অনেক মা বোন বাইরে বের হয়, পর্দার তো কোনো বালাই না। এমন একটা বেধি করোনা দিয়েছে, মহিলা মানুষ তো দূরের কথা, পারলে এখন পুরুষ মানুষ পর্যন্ত বরকা পরে রাস্তার মধ্যে বের হয়ে গেছে, ঠিক কিনা? পুরুষ মানুষ কি পর্দার মধ্যে বের হয় নাই? একেবারে কেটস পড়ছে, মুজা পড়ছে, হাতে গ্লোভস পড়ছে, এখানে টিস্যু দিছে, মাস্ক লাগাইছে, তারপরে চশমা, আবার উপর দিয়ে আরেকটা।
পুরুষ মহিলা মানুষরা পর্যন্ত এত পর্দা করে না। এটা কিসের ভয়? আল্লাহর ভয় না করোনার ভয়? কিসের ভয়? বান্দারা করোনাকে ভয় করে, আল্লাহকে ভয় করে না। আমরা যদি আল্লাহকে ভয় করে আল্লাহর কাছে যদি চোখের পানি ফেলে আমরা যদি দোয়া করতাম, ইউনুস আলাইহিস সালামের জাতিকে যদি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে সেই সময়ে ইউনুস আলাইহিস সালামের জাতিকে যদি আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আজকে উম্মতে মুহাম্মাদিকে হেফাজত করতে পারেন না? আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই করতে পারেন। কিন্তু আমরা আল্লাহর এই বিধিবিধানগুলো আমরা সঠিকভাবে মেনে চলি না।